রোজা রাখতে গিয়ে আল্লাহর জাতে ডাকিয়া কইতা, ইমান বিশ্বাসী বন্দার বান্দি অকল, তুমি তেন এখান কাম করো, তোমাদের পূর্বপুরুষের মতো তুমি তেন রোজা পালন করো। তোমাদের অতীতে যারা রোজা রাখিয়া গেছো তারা লাখান তুমি তেন রোজা রাখো। ও বাবাজি অকল, ভাইয়াইন অকল, আমরা অতীতর যারা আমরার মাঝে গিয়ে আপনার রোজা রাখিয়া গেছেন তারার মতো আমরা রোজা রাখতে গেলে খারারে অনুসরণ করা লাগবো। আমরার বাবা চাচাইন তোরেননি, আমরার পূর্বপুরুষ রেনি ও একটা সীমা দেখাই দিছ, যদি আপনি পূর্বপুরুষ হ তা ভুল হইত নাই। সীমা দেখাইছেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়া সাহাবায়ে কেরাম থেকে শুরু হইছে আপনার, এমনকি আজ পর্যন্ত উম্মতে মুহাম্মদিয়ায় যারা আল্লাহ আল্লাহর রসুলের বিধান মতো এই সওমরে এই রোজারে পালন করিয়া গেছেন, তাদের মতো আমার ইমান বিশ্বাসী বন্দার বান্দি হল তুমি তাইনওয়ালা কিয়ামতের পূর্ব পর্যন্ত ওলা তুমি তাইনা রোজা পালন করো, রোজা রাখো। যারা আল্লাহ আল্লাহর রসুলের হুকুমে রোজা রাখিয়া অতীতে গেছই। ও বাবাজি অকল, আমরা ইফতার করি, সেহরি খাই, আমরা নির্দিষ্ট এক টাইম আছে, ও টাইমে সেহরিও খাই ইফতারও করি, করি নাই নিবা। এখন যদি দেখা যায় না আমরাও নীতিওকে বদলাইতাম, আমরাও নীতিওকে বদলাই লইতাম, আপনার অন্তত 2 থেকে 2:30টার সময় জাগ্রত হই, অন্তত 3টার সময় আমরা খানায় বসি, সেহরি খাইবার লাগিবই। আর সুবে সাদিক আরম্ভ আর অন্তত 5 মিনিট আগে আমরা কি করি বলে আমরা খাওয়া পিয়া বন্ধ করিলাই। আর সুবে সাদিক প্রবেশ করার সামান্য আগে আমরা কিতা করিলাই বলে নিয়ত করিলাই। অর্থাৎ সুবে সাদিক তাকি নিয়া সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, আফতাব ডুবা পর্যন্ত পানাহার করার নাম হইল গিয়া আপনার রোজা। এর মাঝে ফরনিন্দা তাকি বাঁচিতায় আর আপনার স্ত্রী সহবাস থাকি বাঁচিতায়, অগুতাকি পরহেজ রইতায়, এরই নাম রোজা। এখন দেখা যায় নির্দিষ্ট সময় তো আমরা পাইলাম যে সেহরির সময় সেহরি খাইতাম কোন সময়, ইফতারের সময় ইফতার করতাম কোন সময়। আমরা যদি কই নীতি বদলাইলেই রে বাপ, ঘুম থাকি জাগিয়া উঠিয়া ফতা খাইতে আমরা বড় কষ্ট হয়, ঠান্ডা লাগে, আর নাইলে ঘুমের বড় ডিস্টার্ব হয় না বা অগু তেরাবি হরিয়া গিয়ে খাইলেই আর হবাই দি জোর বাদ খানো না ইফতার করিলেই। জিগার করি চাই ই নীতি মানাই যদি চাই আল্লাহ মানবানি সবাই, আল্লাহ মানবানি কোন চাই না, না মানতা নাই, কারণ ই বিধান মতো রোজার হুকুম নাই।